এ বাবা, মুখ ধুয়ে নাও শোনা। 1 মিনিটে বেশি হয়ে গেল। এই রে, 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 পড়ে গেছে। এই দেখো, এখানে তিনটে বালতি আছে। এখন বাসি জলগুলো ঢাললাম হাঁড়ির মধ্যে, ওগুলো দিয়ে রান্না করব। আর এগুলো এখন জল ভরবো। আগে বাসন মেজে নিই। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কি যেন খুঁজছে, ও ছেলেকে ডাকবো, স্কুল যাবে। এবার বাবা, ওঠো না, ওঠো না, এই যে, এই যে, ওঠো, এবার মুখ ধো, এবার মুখ ধো, টাইম হয়ে গেছে, 6:30 বাজে, ওঠো, ওঠো, ওঠো বাবা, ওঠো, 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 ওঠো। ও ঘুমাচ্ছে দেখো। এ বাবা, বাবা, ওঠো, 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 তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। এর ন্যাকড়াটার মধ্যে একটা ছোট্ট চেলা ছিল, দেখো কামড়াইছে, জ্বলে যাচ্ছে। বাসন কটা মেজে নিই আগে। এবার তাড়াতাড়ি মুখ ধো, উঠেছিস, এবার মুখটা ধো, আমি বাসন কটা মেজে আমি রেডি হচ্ছি। কিসের আওয়াজ হচ্ছে রে? বাসন কটা মেজে নি, মেজে রেডি হবো, রেডি হয়ে ওকে নিয়ে যাবো স্কুলে। দেখো, কিছু দিই হাতে।
ধুয়ে নিই, একটু দিই, না দিলে একটু ওরকম বাসন মেজে সোনুকে দিয়ে আসলাম স্কুলে, স্কুলে দিয়ে আসলাম। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। মা কি ওই ঘর ঝাড় দিচ্ছ? পামুছের চটগুলো একটু ঝেড়ে নিই, ঝাঁটা নিয়ে আসি। ঝাঁটা নিয়েছো? ঝাঁটাটা নিয়েছো? এই রান্নার এই জায়গাটা খসখসে না, এই ঝাঁটা দিয়ে ঝাড় দিলে ভালো হয়। কবে থেকে পুজো দেবো কি জানি, আমার ঠাকুরগুলো না খেয়ে রয়েছে। এক এক করে তিনটে ঘর মুছবো। ঠাকুর ঘরটা মুছে নিই, তারপর ওইদিকে দুটো ঘর মুছবো। ঘর দিয়ে বারান্দা দিয়ে। পুজো তো বন্ধ, পুজো কবে দেবো কি জানি। আবার একটা ঘর মুছবো, ন্যাকড়াটা ধুয়ে নিয়ে যাই।
ঠিক আছে, গিয়ে সব কথা হবে। হ্যাঁ,
কেন কালকেও কাজে যায় না?
গেছিল, শরীরটা খারাপ লাগছে বলে চলে গেছে।
কি হয় কি ও মেয়ে শুধু শরীর খারাপ শরীর খারাপ করতেই থাকে।
ওর অনেক প্রবলেম আছে।
এই দেখো আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট, দেখেছো? দেখো সব বারান্দা টারান্দা মুছেছি। এখন দাঁত মাজবো। আমার বিরাস মাজনটা কোথায় সেখানে। এখন দাঁত মেজে নিই। আচ্ছা না জল পড়ছে না জানো, কল থেকে জলই আসছে না। এই বোতলের জল দিয়ে মুখ ধুতে হবে, এগুলো সেই গঙ্গার জল। সে তোমাদের দাদা সে আমাদের এখানে রোড আছে, রোড পার করে জল নিয়ে আসে খাওয়ার জল। আর এমনি কলের জল দিয়ে সব কাজটা সারি। বাসি নাইটিটাও ধুতে পারলাম না, পরে ধুতে হবে।
এই সেন্টারিংগুলো কবে খুলবে এবার ভাল লাগছে না, খুললে বাঁচি। এই শাঁখা বাঁধানোটা এখন খুলবো, খুলে এমনি শাঁখা পরবো। শাঁখাটা অনেক বড়, সে কবে পড়েছি খুলি আর না, আজকে খুলে ফেলবো, খুলে এমনি শাঁখা পরবো। আমাবতী তো ছেড়ে যাবে, আজকে খুলতে পারবো না, আমাবতী রয়েছে তো, কালকে খুলতে হবে।
তারপর লাইট।
কে এসে বসছে?
মুরগিটা।
এই দেখো সকালবেলা সবাই কাজটা সেরে এখন চা খেতে বসেছি। এনো মা, মা যে রেডি হয়ে গেছে, মা যাবে কাজে। ওঠে না, কত রাত্রে ঘুমায়। বাজার যেতে হবে তো। চা খেয়ে নি। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, মাও কাজে চলে গেছে। এখন আমিও এই মালগুলো উল্টাবো। এই মালগুলো কালকে রাত্রে করেছি, মালগুলো উল্টানো হয়নি, এখন মালগুলো বসে বসে উল্টাবো। এবার পিঠগুলো কেটেছি, এখন বসে বসে উল্টিয়ে ফেলি। এরকম মালগুলো সব উল্টানো হয়ে গেছে, এরকম থাক থাক করে সাজিয়েছি। এখন প্লাস্টিকে ভরে গুছিয়ে রাখবো। এরকম মালগুলো উল্টালাম, উল্টিয়ে দেখো এরকম করে বান্ডিল ভাঁজ করলাম, গুছালাম। এই এখন প্যাকেট করে প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। এখানে আছে 100 পিস, ধরে না প্যাকেটে, প্যাকেট ছোটো প্যাকেটে ঠেসে ঠেসে ঢুকাই। এখন বিছনা তুলতে যাবো, মাল কটা ভরে বিছনা তুলবো। এই তোমাদের দাদা ভাই এখন উঠলো ঘুম থেকে। হয়ে গেছে, জল চলে গেছে আবার,
হ্যাঁ।
হয়ে গেছে ভরা। এবার এটা গিট্টি মেরে ধুয়ে দিই। বিছনাটা তুলে তারপরে দেখি রান্নাঘরে যাবো, রান্না করতে হবে তো, নাহলে খাবো কি? সকালে রান্না বসাবো, সকালে রান্না করে তারপরে বাজারে যাবো। ঘুম থেকে উঠেই কাজ শুরু, যতক্ষণ ঘুমাবো ততক্ষণ রেস্ট।
কি গো, মুরগিটা ধরে বেঁধে রাখো, তাহলে আর ইয়ে করবে না, চালাবে না। জানলাটা খুলি, নাহলে ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। আমার ছেলে ফেললো। এই দেখো এক প্যাকেট মাল, এখানেও 100 পিস আছে। এই মালটা এখনো ধরবো না, অন্য মাল ছোটো প্যাকেট নেবো, যেটা 50। হয়ে গেছে বিছানা গুছানো। টুক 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 টুক। এই ওঠ, যা প্লাস্টিক তো এখানে ছিঁড়ে। এইগুলো করবো, এগুলো 50-এর প্যাকেট। আর এই মালগুলো যেগুলো দেখছি এগুলো হাতি, বসা হাতি হয়, ওই হাতিগুলো সে কবে দিয়েছে, মালের চাপ নিয়ে এগুলো করিও না। এই প্যাকেটটা থাক, এখন এই 50 পিস করবো। ভাত বসিয়ে দিয়ে এই যে আবার মেশিনে বসলাম। আজকে আর খাটের উপরে নিয়ে নি, আজকে এখানটা নিয়েই বসলাম। বেশিক্ষণ তো করবো না, এই আধা ঘন্টা মতন বসবো মেশিনে। শুধু সুতো কেটে যাচ্ছে। এই এখন এই নাক সেলাই হচ্ছে। এখন 50 পিস মাল ধরেছি। এই যে এই নাকগুলো করছি। এই দেখো বন্ধুরা, তখন তো দেখলাম মেশিনে কাজ করতাম, মেশিনে কাজ করতে করতে ওইদিকে তোমাদের তখন বললাম ভাত বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ভাতটা হচ্ছিলো, ভাতটা নামিয়ে তারপর সবাইকে দিলাম খেতে। এই ফাঁকে তোমার দাদাভাই ছেলেকে স্কুল থেকে নিয়ে এসছে। আমি খেয়ে দিয়ে নিয়ে দেখো বাসনও মাজিনি, আর কোনো দিকে তাকাইনি, সোজা চলে গেছি বাজারে। আর বাজারে যে আজকে অনেকক্ষণ ঘুরতে হয়েছে বাচ্চাদের গেঞ্জি তোলার জন্য, কেন যেই যে কালার বলছিলাম সেই সেই কালার পাচ্ছিলামই না। সেই গেঞ্জি কটা অনেকক্ষণ ঘুরে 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 তুললাম। তোলার পরে তারপরে সোজা চলে গেলাম সবজি মার্কেটে। সবজি মার্কেটে যেয়ে দেখি প্রচুর সবজির দাম, আর সেরকম সবজিও না, কি আনবো পটল ঝিঙে এগুলো, সেরকম আর সবজি বাজার করিনি কেন দেরি হয়েছে। শুধু আম নিলাম 1.5 কিলো, কেন ছেলেটা আম খেতে ভালোবাসে। আর দেখো এই নোটে শাকগুলো নিয়েছি, নোটে শাকগুলো খুব সুন্দর, পুরো টাটকা, একটু অ্যাকচুয়ালি নোটে শাকগুলো ফেলতে হয়নি। তাড়াতাড়ি করে দেখো নোটে শাকগুলো বেছে নিচ্ছি, বেছে আবার নোটে শাকগুলো ধুয়ে আবার শাক কুচাতে টাইম লাগে। এখন আবার যাব মাছ ধুতে।
এরকম মাছ ধরতে চলেও এসেছি, দেখেছো মাছ নিয়ে বসে গেছি। আর যেন মাছ বাজারে যে এক কেস, কেন 12টা বেজে গেছে, 12টার মধ্যে তো মাছ উঠে যায়। লাস্টে যেন কী মাছ নিয়ে এসেছি, পাঙাশ মাছ নিয়ে এসেছি। হচ্ছে পাঙাশ মাছটা সেরকম সবাই ভালো খায় না, তাও নিয়ে আসলাম। এই 1 কিলো মতন পাঙাশ মাছ নিয়ে এসেছি। এখন এই মাছ কটা ধুয়ে আগে ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে শাক ধুতে যাবো, দেখতে থাকো।
মাছটা ধোয়া হয়ে গেছে, মাছটা এখন ফ্রিজে রাখি। বাবা মাছটা ফ্রিজে থাক, এবার শাকটা ধুতে যাব। শাক নিয়ে নিয়েছি, শাকটা ধুয়ে আসি।
এই দেখো মাছ ধুয়ে তো ফ্রিজে রাখলাম, ফ্রিজে রেখে তারপরে শাকটা ধুতে গেলাম। শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে এখন শাকটা কুচাচ্ছি। আর ওইদিকে অ্যাকচুয়ালি মাছটা বের করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়েও দিয়েছি, মাছ ভাজা হোক। আর এদিকে আমি শাকটা কুচিয়ে নিই ঝিরিঝিরি করে। আর এই শাকটা করবো রসুন দিয়ে। আর তোমরা বলতে পারো এই কড়াইয়ে কেন রান্না করছো? এই কড়াই অ্যাকচুয়ালি রান্না করলে কি মাছ একটুও লাগে না, বা হেবি সুন্দর মাছ ভাজা হয়, এর জন্য এই কড়াইয়ে রান্না করি। আর এই শাকটারে ভালো করে ঝিরিঝিরি করে রসুন সম্বার দিয়ে রান্না করব। ওই দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নিচ্ছে। মাছটা পড়েও গেল, দুটো মাছ তাড়াহুড়া করলে এই হয়। এরকম আবার মাছ দিয়ে দিই। কথা বলতে বলতে দেখো এখন তো ভয়েস দিচ্ছি, আর আমি এখন কেন ভয়েস দিচ্ছি জানো? তোমাদের দাদাভাই জোরে গান চালিয়ে গান শুনছে। এগুলো তাড়াতাড়ি ঝটপট করে করে নিই, করে নিয়ে আবার তাড়াতাড়ি রান্না করে যেতে হবে মাকে ভাত দিতে, কেন 2টো বেজে গেছে, 2টোর আগে ভাত দিলে ভালো হয়।
এই দেখো লাল লাল করে পাঙাশ মাছের ঝাল করেছি, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হবে। এবার রেখে ঢেকে দেখি, এই নামালাম। এই যে সব কাজ গুছালাম, গুছিয়ে মাছের ঝোল নামালাম, তারপর ছেলেকে খেতে দিলাম। এখন 2:45 বাজে। আর এই দেখো চাকদায় গেছিলাম, বাজারে গেছিলাম এই গেঞ্জি কটা তুলতে, এই গেঞ্জি কটা অর্ডার হয়েছে। আর এই গেঞ্জির জন্য আমার সারা দুনিয়া ঘুরতে হয়েছে আজকে, কালারই পায় না। এই দেখো ছটা আছে, খুললাম না, তোমাদের এমনি দেখায়। এটা টমেটোর কালার, এটা হলুদ, এটা নীল, এটা লাল, এটা সি গ্রিন, এটা অরেঞ্জ। এখানে আছে 32 34, ছটা আছে। এখন সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে 4:30-য় জল আসবে, তখন স্নান করবো। সঙ্গে থেকো।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো চা আর মুড়ি নিয়ে এসেছি, আর তোমাদের সাথে সে দেখা হয়েছে দুপুরবেলা, আর ভিডিও করিনি, আর দেখাও হয়নি তোমাদের সাথে। এখন সন্ধ্যাবেলা এই যে চা খাবো, চা আর মুড়ি খেয়ে নি। হ্যাঁ এ নাও। আর ছেলেকে আম কেটে দিলাম, ছেলে আম খেলো।
সঙ্গে থাকো। হাই বন্ধুরা, এই দেখো এখন হচ্ছে মেশিনে কাজ করছি। তখন তো তোমাদের দেখালাম হচ্ছে চা খাচ্ছি, চা দিয়ে মুড়ি দিয়ে খেলাম। খাওয়ার পরে এই যে এখন কাজে বসেছি। আর আমার তো রোজকার ডিউটি সন্ধ্যের পরে মেশিনে বসার। আর তোমাদের সাথে আর কি শেয়ার করবো, আজকে শেয়ার করার কিছু নেই। মাল করবো আর ভাত করবো, রাত্রে খেয়ে দিয়ে আবার বিছানা টিছানা করে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।